আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিন। তো এই তো এসে পড়েছি আমার বাবার বাড়িতে। এটাই হচ্ছে আমাদের বাবার বাড়ি। এই টিনের ঘরটাই হচ্ছে আমাদের ঘর। তো এদিক দিয়ে এখন আমি বাড়ির ভিতরে ঢুকবো। তো এই তো বাড়ির ভিতরে ঢুকে গেছি।
এই হচ্ছে ওই যে দাঁড়াও, পরে যাও। যেটা হচ্ছে আমার ভাইয়ের বউর রুম। আর এই যে
Side against the run rate so as the over throws. Now allow the batters to run. It's spilling over. The negativity is spilling over in the field. The 100
এই মুন, আয়ো, এটি লয়ো।
101 at the end of the ninth over.
আর এই যে এটা হচ্ছে আমার বাবা মায়ের রুম। এই যে বাবা মা তো নেই, এই রুমটা হচ্ছে আমার বাবা মায়ের রুম। দুইটা রুম দেখাইছি, আরেকটা রুম দেখানো বাকি আছে। এই যে এই পাশে একটা রুম আছে আমাদের। এই যে এই রুমটা কিন্তু একদম এলোমেলো এই রুম। এই যে এখানে একটা আলমারি আছে, এই যে এখানে একটা ডিপ ফ্রিজ আছে। এই যে এটা হচ্ছে সেলাই মেশিন, এটা আমার বোনে মাঝে মাঝে কাপড় চোপড় সেলাই করে, নিজেদের কাপড় চোপড়। আর এই যে দেখেন আমাদের খাট এলোমেলো হয়ে আছে। এই যে আমাদের ব্যাগটা এখানে রেখেছি। আর এই যে ব্লেন্ডার, আর এই যে কাপড়, এই কাপড় চোপড়। মানে এই রুমটা আমাদের এলোমেলো। আর এই রুমটাই আমার ছিল, তো এখন তো আর থাকি না। এখন আমরা আমার বাবা মায়ের রুমে থাকি। এই যে এখানে হচ্ছে ওয়াশরুম, আর এটা হচ্ছে রান্নাঘর। এটার মধ্যে গ্যাসে রান্না করে, গ্যাসের মধ্যে। আর এখানে লাকড়িতে যদি রান্না করে তাহলে লাকড়িতে এখানে রান্না করে।
তো আপনারা তো আমার বাবার বাড়ি, ঘর বাড়ি দেখে নিলেন, আর এর মধ্যে জেনেও গেছেন যে আমার বাবা মা বেঁচে নেই। তো আমার বাবা কিন্তু এই এলাকার একজন সম্মানিত ব্যক্তি ছিলেন। তিনি কাজী সাহেব ছিলেন আমাদের এলাকার। আর তিনি আমাদের বাজারে তার দোকান ছিল, কাপড়ের এবং জুতার দোকান ছিল। তিনি হচ্ছে এই ব্যবসাগুলোই করতেন। তার এই ব্যবসা এবং এই কাজই তার শেষ মুহূর্তের পেশা ছিল। তো আমার বাবা মায়ের ঘরে আমরা দুই বোন এক ভাই। তো সবার বড় হচ্ছে আমি, তারপর আমার ভাই, তারপর হচ্ছে আমার বোন। তো আমরা এই তিনজন ভাই বোনই।
আর আমার বাবা যে কাজগুলো করত সেই কাজগুলো কিন্তু এখন আমার ভাই করে। আলহামদুলিল্লাহ, আমার ভাই অল্প বয়সে কিন্তু কাজী হয়ে গেছেন। তো তিনি আর আমার বাবার যে ব্যবসাগুলো আছে সেগুলো কিন্তু আমার ভাই দেখাশোনা করে, আমার ভাই ব্যবসাগুলো করে এখন। তো আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার ভাই যেন ঠিকঠাক মতো কাজগুলো যেন আমার বাবার মতো সুন্দরভাবে গুছিয়ে করতে পারেন। ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সবকিছু ঠিকঠাক মতোই চলছে।
আর এই যে এখানে কিন্তু পিলার আছে, এই পিলার এখান দিয়ে ঘর উঠানো হবে। তো আমার ভাই নাকি আলু পেঁয়াজ স্টক করবে, স্টক করে রেখে দেবে, পরে একটু দাম বাড়লে আবার বিক্রি করে ফেলবে। আর এই যে এখানে কিছু পুরাতন টিন আছে, এগুলা এখান দিয়ে বেড়া ছিল। তো আমার ভাইয়ের ছেলে এদিক দিয়ে হাঁটাহাঁটি করে, জঙ্কারে এই মরিচা ধরে পরে পরে খুলে খুলে গেছে, তার পায়ে ই লাগে, পাও একবার ইয়ে হয়ে গেছে, কেটে গেছে, সেজন্য এগুলা নামিয়ে ফেলছে, মানে খুলে ফেলছে। তো এখান দিয়ে আবার ঘর বানানো হবে। আর এদিক দিয়ে দেখেন, এটা হচ্ছে এই যে এটা হচ্ছে আমার চাচার ঘর, আমার এক চাচার ঘর, মানে আপন চাচা। তো তারা হচ্ছে এখানে থাকে না, যার কথা বলছি যে তা সে এখন বিপদে আছে, বিপদে পড়েছে। তো এটা হচ্ছে আমার চাচার ঘর। তো তারা ওই পারে বাড়ি করছে, নদীর ওই পারে, ওই বাড়িতে থাকে। তো ওইখানে ওরা বাস করতেছে এখন, ওখানেই থাকে। তো তার হচ্ছে তিনটা মেয়ে, ছেলে নাই। আর আমার চাচা কিন্তু জায়গা জমিনের ব্যবসা করে, তার পেশা হচ্ছে জায়গা কিনে কিনে বিক্রি করে ফেলে। হ্যাঁ, এই যে এদিক দিয়েও আছে আরো দুইজন। তো এই যে এদিকে আছে, তারা বাসায় নেই, তারা হচ্ছে নানির বাড়িতে গেছে, মানে আমার চাচা শ্বশুর বাড়ি গেছে বেড়াতে। সামনে কিন্তু আরো জায়গা আছে, তো ওদিকে আর যাব না। আর এইটা হচ্ছে আরেক চাচা। তো এই চাচা কিন্তু তার পেশা হচ্ছে পশু ডাক্তার। আর এইখানে হচ্ছে এই যে এটা হচ্ছে আরেক চাচা, তো তিনিও একজন পশু ডাক্তার। আর এটা হচ্ছে আমাদের ঘর। এই যে দেখলেন তো, এটা কিন্তু পিছনের সাইড, এটা পিছনের সাইড আমাদের ঘরে। তো আমার বাবা কি করতেন সেটা তো জেনেছেন।
তো আমার এই চাচার কিন্তু এক ছেলে এক মেয়ে, আর এই চাচার হচ্ছে দুই ছেলে এক মেয়ে। আর আমরা হচ্ছে তো আগেই বলেছি যে আমরা আবার দুই মেয়ে ছেলে। তো আমাদের জমি কিন্তু একেবারে ওই যে নদীর ওই পর্যন্ত। তো এই বাড়িটাকে আমাদের চার প্লট করা হয়েছে, 4 বাই 4 প্লট। তো এই যে এই বিল্ডিং এর এইখান থেকে আর আমাদের টিনের ঘরের এইখান থেকে কিন্তু এইভাবে একেবারে নদীর এই পর্যন্ত আমার এই চাচার আর এই যে আমাদের হচ্ছে জায়গা হচ্ছে নদীর ওই পর্যন্ত। আর ওই দুইজনের আবার সামনের দিকে জায়গা আছে, তো ওই পর্যন্ত। তো এই পুরো বাড়িটাকে 4 প্লট করা হয়েছে, চারজনের 4 ভাগ। কিরে র্যাকেট খেলবি?
আমি কি মনে আমার কি পিন্দা রয়েছি দেখছো তুমি?
তো এই যে এই জালগুলা যে দেখা যাচ্ছে, এই জালগুলা কিন্তু আমাদের খামারের জাল, আমাদের খামার ছিল, তো এখন আর খামার নেই। তো এই জালগুলো এখন পড়ে থাকে, এই যে রান্নাঘরে রাখা ছিল। তো আমি যখনই আসি আমি বলি যে জালগুলো কিছু করে ফেলাইতে বা কেউ বিক্রি করে বা যাদের দরকার হয় দিয়ে দিত। তো আমার ভাই দিয়ে টিন খুলে এই জালগুলো এইভাবে দিয়ে দিচ্ছে। আর কিছুদিনের মধ্যে মনে হয় এই যে ঘরটা উঠানো হয়ে যাবে। অভি আয় পেয়ারা পারি। আমার বোনের সাথে কে যেন কথা বলতেছে। এই যে ওরা হচ্ছে পেয়ারা খাচ্ছে গাছে উঠে, যে আমার মেয়ে,
4, 5।
আর এই যে আমার ভাইয়ের ছেলে, তারা খেলাধুলা করতেছে, পেয়ারা খাচ্ছে।
আমি করি। ঠিক আছে বলো এক, ঠিক আছে বলো এক।
আর এই যে দেখেন আমাদের এদিক দিয়ে কিন্তু কিছু গাছ আছে, এই যে এটা কিন্তু পেয়ারা গাছ। আবার এই যে এখানে আম গাছ আছে, এগুলো কিন্তু চারা গাছ। পেয়ারা গাছে পেয়ারা এসেছে, কিন্তু আম গাছে কিন্তু এখন আম ধরে নাই, চারা গাছ। আর এই যে এটা হচ্ছে আমড়া গাছ, আমড়াও ধরে নাই, ছোট গাছ। আর এটা হচ্ছে পেয়ারা গাছ, এটা তো পেয়ারা এসেছে কিন্তু এখন পেয়ারা নাই, আছে দেখা যায় ছোট মাঝে মধ্যে। আর এই যে এদিকেও একটা আম গাছ, চারা গাছ, ওই যে ওদিকে একটা আম গাছ চারা।
বলো এক,
আর এটা হচ্ছে পেয়ারা গাছ। আর এই গাছে অনেক অনেক পেয়ারা ধরে, বর্ষাকালে অনেক বেশি পেয়ারা ধরে।
3, 4, 5, 1,
তো যখন নাকি পানি চলে যায় তখনও কিন্তু পেয়ারা থাকে।
2, 3, 4, 4, 5।
তো এখনো আছে মোটামুটি, সারা বছরই পেয়ারা খাওয়া যায় এই গাছের থেকে।
দিয়ে দিব কাপড় মারবো, কাপড় মারি।
তো এই যে এখানে আম গাছ আছে, এগুলো আমাদের গাছই, এই যে আম গাছ। তারপরে এই যে এখানে কাঁঠাল গাছ আছে। তো এই গাছে, কাঁঠাল গাছে কিন্তু অনেক কাঁঠাল ধরে, মাশাআল্লাহ ভালো কাঁঠাল আসে, আমরা খাই। আর ওই যে একটা ডাব গাছ, ডাব গাছে কিন্তু ডাব নেই, এই গাছে নারকেল নেই। তো ধরে অল্প পরিমাণে ধরে, একটা ডাব দেখা যাইতেছে ফাঁকে তাইয়া,
4।
এই যে একটা ডাব দেখা যাইতেছে, আর নাই কিন্তু।
ভাবি
আর এই যে আমাদের ঘরের পিছন সাইড, এখানে কিন্তু আমাদের এখানে দুইটা ওয়াশরুম আছে। একটা হচ্ছে আমাদের ওই পাশ থেকে, এটা সবাই ব্যবহার করে। আর এই যে এই পাশের এটা কিন্তু আমার ভাইয়ের জন্য, ভাই আর ভাইয়ের বউ এই রুমের থেকে, এই রুমে থেকে এই রুমে, মানে এটা ভিতরে।
বলো 1, 2, 3, 4, 5।
এ পেয়ারা এখানে পারছে কিছু পেয়ারা, চারটা আরো পারতাছে গাছ থেকে। আর এই যে সিম গাছ, এখানে বেশ অনেকগুলা সিম ফুল এসেছে আর সিম কিন্তু ধরতেছে। এই যে সিম, এই যে তো ওই যে উপরেও আছে,
2, 2, 3, 4।
এই যে আরো আছে ভিতরে ভিতরে বেশ ভালো সিম ধরছে।
বলো।
তো এই যে কলা গাছ, এখানে কিছু চারা কলা গাছ, এগুলা কিন্তু আমাদেরই চারা কলা গাছগুলা।
লো মাথাত লাগছে।
মাথায় ফেলাইছে ভাইয়া,
এই যে আরেকটা মুড়িয়া যাইল, এই যে রিয়া, এই ল, এই যে মারি,
কে কে ফেলাইছে? আই হ্যাঁ হ্যাঁ, উপরে ফেলাইস না, তুমি নিচে সইরা যাইব। হ্যাঁ ওই যে কিছু আনো নাই পেয়ারা লওয়ার জন্য, কিছু নিয়ে আসো বাড়ি থেকে।
আই ল তোরা, এই যে নে, এটা নে।
রিয়াদ কিছু নিয়ে আসো,
হ্যাঁ।
মাথায় পড়বো, মাথায় পড়বো, তুমি সইরা যাইবা, তুমি সইরা যাইবা, বুঝছো?
আবার ডুম করে চাইছে।
তোমার
লাঠি তো লাগবো।
হাত দিয়ে পারতে পারস না? হ্যাঁ।
চলো মার।
মার তুই এটা কি হয়েছে? এটা কিছু হইব না, এটা খেলনা না। এই যে খেলনা, এই যে পেয়ারা করতেছে। তো এই যে এখানেও কলা গাছ আছে, এই কলা গাছে কিন্তু কলা ফার্স্ট প্রথম এই যে কলা গাছে কলা এসেছে। এই যে।
এই বালতির পিছনে, বালতিটা সরাও। হ্যাঁ, এটা সরাও।
যে কলাগুলো।
আমাকে লাঠি দাও।
লাঠি কই থেকে দিমু?
ওই যে চালের উপরেই তো আছে, সোহা দিত।
চালের উপরে থেকে সোহা নিতে পারবো?
কি? ওই যে দেখতাছি আমি।
এই যে আমার মেয়ে পেয়ারা খাচ্ছে। তো নানির বাড়ির মজাই কিন্তু এইগুলা, গাছে উঠবে, পেয়ারা খাবে, এইটা খাবে, সেটা খাবে। তো এটাই হচ্ছে নানির বাড়ির আনন্দ। নানা নানি নেই, তারপরও
চাপ। হ্যালো।
আগে আমাদের বাড়িতে অনেক জমজমাট ছিল, অনেক লোকজন ছিল। তো এখন কোনো লোকই নেই, এই যে আমরাই, কেউ নেই, একদম ফাঁকা বাড়ি। তো আমার চাচাতো বোনেরা তো এখন নেই, তারা থাকলে তো আরো অনেক আনন্দ হতো। তারা অন্য বাড়িতে থাকে, তো বিভিন্ন সমস্যার কারণে অন্য বাড়িতে থাকে। তো আমার চাচাতো বোনদের দুই বোনের বিয়ে হয়ে গেছে, আরেক বোন আছে, বিয়ে হয় নাই। বাবার বাড়িতে এসে যে গাছ থেকে পেয়ারা পেরেছে ছেলে, আর এই যে খাচ্ছি পেয়ারা। সবাই খেয়েছে, আমার ভাইয়ের বউ খাইছে, ছেলেমেয়েরা খাইছে, সবাই খাইছে। এখন আমরাও খাচ্ছি, আমিও খাচ্ছি, মানে কখন থেকেই খাচ্ছি শেষ হচ্ছে না। আর এই যে এই পেয়ারাগুলো সবাই খেয়ে দিয়ে এগুলা অবশিষ্ট, এগুলো আবার পরে খাবো।
আমি এখন আমার চাচাতো বোনদের বাসায় আসছি, বোনের বাসায়। তো আইসা অনেক আরামায়েশ করতেছি, একেবারে কম্বলের নিচে শুয়ে পড়েছি, এই যে কম্বল। আর আমার চাচাতো বোন এনে আমাকে ব্যাগ দেখাইতেছে যে আজকে ব্যাগ কিনছে, যে দেখেন কেমন হয়েছে। তো এই যে এটা হচ্ছে আমার চাচাতো বোনের ব্যাগ, আর এটা হচ্ছে আমার চাচাতো বোনের মেয়ের মানে ভাগ্নির ব্যাগ। আর এই যে এখানে কিছু মাজুনি আনছে, তারপরে এই যে কাপড়ের ক্লিপ আনছে, তারপরে এখানে আরো কিছু মাজুনি আনছে, তারপরে এই যে এখানেও আনছে কিছু মাজুনি। তাদের এত মাজুনির দরকার, আমার ঘরে কিন্তু এত মাজুনি লাগে না, তাদের অনেক বেশি বেশি সবকিছু লাগে। তো এই যে দেখেন এখানে জুতা আনছে, জুতাগুলো কিন্তু বেশ সুন্দর। এটা আমার চাচাতো বোনের জন্য আনছে, তো আমার অনেক পছন্দ হয়েছে, ভালো লাগছে, খুবই সুন্দর হয়েছে। তো এই যে এখানে আবার কিছু চিরুনিও কিনছে, এই যে দেখেন চিরুনিগুলা সেই ভালো হয়েছে, এমনি কিন্তু অনেক ভালো করতে আছে, ভালো সুন্দর। তো এই যে আমার চাচাতো বোনের এইটা, তারা কিন্তু তিন বোন, তিন বোনের মধ্যে ছোট যে সে তার জন্য আনছে এই যে এই প্যান্ট, সুন্দর হয়েছে। তারপরে সবগুলা জিনিসই খুবই ভালো লাগতেছে। তো এই যে এটা একটা এই যে হাইনেক গলা, তো এই গলাটা অনেক সুন্দর হয়েছে। এই যে এইভাবে উল্টিয়ে পড়বে, এই যে সুন্দর ভালো লাগছে। তো আরেকটু ভালো করে দেখাই, এটা কিন্তু শরীরের সাথে একদম লেগে থাকবে। তারপরে এখানে আরেকটি আছে, এই যে এটাও সুন্দর, ভালো, দেখতে খুবই সুন্দর লাগছে। তো এখানে কিন্তু আরো বেশ কিছু, এই যে আমার চাচাতো বোনের ছেলের জন্য এটা এখানে প্যান্ট এনেছে। তো এই যে এখানেও কিন্তু আরেকটি প্যান্ট আছে। তো এই মার্কেটগুলো করছে, আমাকে দেখাইতেছে। আমি কিন্তু এগুলা দেখার জন্য আসি নাই, তাদের খোঁজ খবর ভালো মন্দ জিজ্ঞেস করার জন্য, জানার জন্য আসছি। তো তারা যখনই মার্কেট করে আমাকে দেখায়, আর আমরা মার্কেট করে সবাই সবাইকে দেখাই। এটাই আমাদের মানে সেই ছোটকাল থেকেই আমাদের এই অভ্যেসটা, তো এখনো আছে। তো আমরা মার্কেট দেখতেছি, অনেক আনন্দ করতেছি, তো আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতেছে। তো মার্কেট যে করে সে যদি দেখায় তার কাছেও ভালো লাগে, যে দেখে তার কাছেও ভালো লাগে। তো আমার কাছে দেখে আমি আনন্দ পাচ্ছি, তারা দেখায় আনন্দ পাচ্ছে। এই যে আমাদেরকে এখানে চা, বিস্কিট, চানাচুর দেওয়া হয়েছে, নাস্তা। তো আমরা এগুলা খাবো এখন। এই যে ওরা খাওয়া শুরু করে দিচ্ছে, খাচ্ছে। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।